আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে যে সমস্ত ভাইয়েরা কিভাবে বিকাশ পার্সোনাল অ্যাপসকে লগ ইন করে রাখবেন একটি ফোনের মধ্যে, একাধিক সিমকে একটি ফোনের মধ্যে লগ ইন করে রাখবেন, এর সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এর জন্য ভাই আমি আপনাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে বা টেলিগ্রাম রয়েছে, যার মাধ্যমে আপনার এবং আমার কমিউনিকেটেড হয়, সেখানে আমি আপনাকে ঠিক এরকম একটা সফটওয়্যার প্রদান করব ইনশাল্লাহ। তো আপনি এটাকে ফার্স্ট টেম্পল এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি ক্লিক করলাম, এখান থেকে প্যাকেজ ইনস্টলার, আমি একটু চাপ দিয়ে ধরে রাখতেছি, প্যাকেজ ইনস্টলার। এরপর হচ্ছে আমার যেহেতু ইনস্টল আছে, যেহেতু এখানে আপডেট লেখাটা এখানে ভাসতেছে, আপনাদের কিন্তু এখানে ইনস্টল লেখা আসবে। জাস্ট আপনি সিম্পলি ইনস্টল করে নেবেন, বুঝতে পারছেন তাই না? আচ্ছা, আমি আমার আপডেট হচ্ছে, আমি আপডেট দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ডান দিলাম। এখন কিন্তু আমাদের এই সফটওয়্যারটি যেটা আমরা ইনস্টল দিলাম, এটা আমাদের কি বলে ডেস্কটপ বলে, ডেস্কটপে চলে এসেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এইখান দেখেন, আমি যদি প্রথমে আনি এটাকে, এই যে আমার কিন্তু সফটওয়্যারটা ভাই এটাই, হ্যাঁ, যেটা আমি এখন ইনস্টল দিলাম। এটা হলো আপনাদের প্রথম কাজ। এখন দ্বিতীয় কাজ হচ্ছে আপনাদের যে ফোনটা আছে, ফোনের যে লোকেশনটা আছে, এটা ভাই, এটা, হ্যাঁ, এই লোকেশন এইটা যা আছে, এটা যদি চালু থাকে তাহলে এটাকে এভাবে ডিসেবল বা বন্ধ করে দিবেন। কাজ গেল কয়টা? দুইটা। তিন নম্বর কাজ, আপনার যে এই ক্লোনার মাস্টার অর্থাৎ ক্লোন মাস্টার অ্যাপসটা রয়েছে, এটাতে প্রেস দিয়ে রাখবেন কিছুক্ষণ, তারপরে আসবে যে অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপর আপনারা চলে যাবেন যে পারমিশন, দেখেন এখানে আমি দেখাচ্ছি, চাপ দিয়ে পারমিশনে চলে যাবেন। এখান থেকে এসএমএসটা আপনি ক্লিক করে এটাকে অ্যালাউ করে দেবেন, কেমন? যার অ্যালাউ হয় না, অ্যালাউ হওয়ার মতো তিনটে প্রসেস আছে, তিনটার যে কোনো একটি মানে অ্যাপ্লাই করলে এটা অ্যালাউ হয়ে যাবে, যদি হাইড অপশন বসে। তো আমার অ্যালাউ আছে, আমার অ্যালাউ থাক।
এরপরে আপনাদের ফোন যে রয়েছে ভাই, ফোনের স্টোরেজ, এই যে হ্যাঁ ফটোজ, ভিডিও, হ্যাঁ এটাকে আপনি অ্যালাউ করে দেবেন। আচ্ছা, আমি কনফার্ম করে দিলাম। এরপর হচ্ছে মাইক্রোফোন, ক্যামেরা, ক্যামেরা যেহেতু স্ক্যানের জন্য ক্যামেরা লাগে, ক্যামেরা দিয়ে নিলাম। এরপর অনেক সময় ফোনের কন্ট্যাক্ট গেছে না, ক্যালেন্ডার প্রয়োজন নেই, মাইক্রোফোন, আচ্ছা এনাফ। তাহলে অবশ্যই এখানে একটা উল্লেখ্য যে লোকেশনটা রয়েছে এটা অলওয়েজ এখানেও আপনারা don't allow হয়ে থাকবে, কেমন? তাহলে কাজ গেল কয়টা? একটা, দুইটা, একটা SMS তিনটা, আবার একটা লোকেশন চারটা, অর্থাৎ স্টেপগুলো তিনটা। হ্যাঁ, যদি কাজ চারটা করছি আমরা, কিন্তু স্টেপ গেছে কয়টা? তিনটা। চতুর্থ স্টেপ, আমার যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে যাব। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটা অপশন আছে যে জিমেইলের আওতায় আমরা করি, হ্যাঁ এখানে আপনি ক্লিক করবেন গোলটাতে। এখান থেকে আপনাদেরকে প্রেস করতে হবে যে প্লে প্রোটেক্ট। আমি প্লে প্রোটেক্টে ক্লিক করলাম। এখান থেকে আপনাদের এখানে থ্রি ডট থাকতে পারে, আমার এখানে সিটিং আইকন পাচ্ছে, হ্যাঁ আমি সিটিংয়ে ক্লিক করব। এরপরে এখানে প্লে প্রোটেক্ট জেনারেল প্রাইভেসি, আচ্ছা এখানে এই যে পারমিশনগুলো, এই পারমিশনগুলো যদি আপনাদের অন থাকে, বুঝছেন ভাই, অর্থাৎ প্লে প্রোটেক্টের যে পারমিশনগুলো রয়েছে, স্ক্যান রয়েছে, এটা প্লে স্টোর না থার্ড পার্টি অ্যাপস, এটাকে প্লে স্টোর গুগল এর মাধ্যমে এটাকে ভেরিফাই করা, স্ক্যানিং করা হয়, এবং হার্মফুল হলে এটাকে যে ডিভাইসের সিকিউরিটি রয়েছে এটাকে মানে আপনার থাপা মেরে ধরে এটাকে থার্ড পার্টির ফাইলের মধ্যে ফেলে দেয়। এই জন্য আপনারা এটাকে কি করে নেবেন, বন্ধ করে দিবেন। যদি এরকম থাকে আপনারা এরকম করে দিবেন, এই অন বা অফ, হ্যাঁ আপনার প্যাটার্ন বা ফিঙ্গার দিয়ে নেবেন। তো আমি এটাকে অফ করে দিলাম। কাজ গেল টোটাল কয়টা? চারটা। স্টেপগুলো চারটা আমাদের, যদিও কাজ হয়েছে পাঁচটা। এরপরে আপনারা অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন, কেমন? অ্যাপসের মধ্যে ঢুকে এখানে এই যে প্লাস আইকন আছে একটা, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন ভাই, হ্যাঁ এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলাম।
ক্লিক করে সার্চ করতে পারেন এখানে আপনারা বিকাশ। এই যেখানে আপনার আগে থেকে বিকাশ যদি ক্লোনিং করে থাকে ওগুলো বাসবে, কিন্তু ওগুলো আবার ক্লিক দেওয়া যাবে না। এখানে দেখেন বিকাশ com.bkash.customer app, হ্যাঁ, এটাতে ক্লিক করবেন, দেখেন ক্লোন হয়ে গেল। এভাবে আপনারা আনলিমিটেড ক্লোনিং করতে পারবেন, যতগুলো লাগে ততগুলো ক্লোনিং করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এটা গেল ক্লোনিং এর বিষয়। এরপরে কিভাবে লগ ইন করবেন, আমি কিন্তু মনে একটা লগ ইন করে রেখেছি, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, একটা লগ ইন করে রেখেছি, এই দেখেন ইজিলি কিন্তু আপনারা এটাকে, যারা আমার পুরান কাস্টমার রয়েছেন, লগ ইনের প্রসেস কিন্তু ঠিক আগের মতো ভাই। হ্যাঁ, কিভাবে আমি এই ভিডিওতেই দিব অবশ্য। ক্যাশে উঠে যাবেন, সিম স্লট খুলবেন। আচ্ছা, ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি পরবর্তী স্টেপে। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ, যখন আমরা এই ইন্টারফেসে এসে গেলাম তখন আমাদেরকে একটু সতর্ক রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সিম রিজেক্টর, অর্থাৎ সিম পিন, যার মধ্যে আমরা সিম আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল থেকে খুলে থাকি, আর একটা সিম আমাদেরকে রেডি রাখতে হবে। তো আমরা ওটিপি পাঠিয়ে দিলাম। ওটিপি আসছে, আমরা এটাকে অ্যালাউ করে দেব, কেমন? এরপর আমাদের যে কাঙ্ক্ষিত প্রিন্ট রয়েছে আমরা প্রিন্টটি দিয়ে নিলাম। দেখেন স্মুথলি আমরা কিন্তু অনুগ্রহ করে, আচ্ছা এগুলো কোনো ব্যাটার না, স্মুথলি আমরা কিন্তু অ্যাকাউন্টটা আমি ফার্স্ট লগ ইন করলাম, মানে অ্যাকাউন্ট খুলেই লগ ইন করলাম। হ্যাঁ, তাহলে আমি এখানে লগ আউট যাব, মানে 2-3 বার এরকম লগ ইন লগ আউট করে নেব। হ্যাঁ, বিভিন্ন ফোনের ডিফারেন্সে বিভিন্ন সিকিউরিটি কোম্পানি ব্যবহার করে থাকেন, এই জন্য এই মানে লগ ইন লগ আউট অনেকের লাগে, অনেকের লাগে না। হ্যাঁ, তারপর আমরা করে নেব একটু, যাদের লগ ইন লগ আউটের সমস্যা হয়, সিম খুললে যাদের লগ আউট হয়ে যায়, তারা এরকম 3-4 বার 5 বার করে নেবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন আমাদের লগ ইন হয়ে গেল ভাই। সিমটা কোথায় আছে? ভিতরেই কিন্তু এখনো আছে, তাই না? সিমটা আমরা তাহলে কেমন করে বের করব? এর জন্য যে ক্যাশ আউট রয়েছে, ক্যাশ আউটে যাব আমরা। ক্যাশ আউটে যে যে কোনো স্ক্যানিং বিস্ক্যানিং যে কোনো একটা ধরে দিলাম, কেমন?
আচ্ছা ওটার দরকার নেই, ক্যাশ ইনে যে এখানে আমরা গেলাম, একটু ডিপে গেলাম, ভিতরে গেলাম। আচ্ছা, যাওয়ার পরে এখান থেকে আমাদেরকে দেখেন যে আপনার ফ্লাইট মুডটি রয়েছে, এরোপ্লেন যাকে বলি আমরা, এরোপ্লেন মুড, এটাকে করে দিলাম। ওকে, এরপরে আমরা এটাকে আলোটা অফ করে দিলাম। এরপর খুব দ্রুত ভাই আমাদের সিমটাকে খুলতে হবে, লাগাতে হবে, একটু খুব দ্রুত, আলো আসলে আলো বন্ধ করে দেবেন, কেমন? আমি দেখেন সিমটাকে খুলে রাখলাম, সিম 2 এই কিন্তু অন্য একটা সিম আমি লাগিয়ে নিলাম, তো আপনারাও লাগিয়ে নেবেন। আচ্ছা দেখেন, এরপরে যখন লগ ইন হয়ে গেল, বাংলালিংক সিমটা কিন্তু আমার হাতে আছে ভাই, আমরা এটা সিম 2 বের করে ফেলেছি। হ্যাঁ, আর সিম 2 এর জায়গায় অন্য একটা সিম আমরা ইনক্লুড করেছি। তো আমরা 30-40 সেকেন্ড একটু অপেক্ষা করব, এখানে প্রসেসিং হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আমরা একটু অপেক্ষা করব। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্তব্য করবেন, আমি আশাবাদী। হ্যাঁ, ধরেন আমাদের 40-50 সেকেন্ড হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা কি করব, আমাদের প্যাটার্নটা খুলে ফেললাম। আচ্ছা, খুলে ফেলার পরে এখানে অলওয়েজ সিম 1। আচ্ছা এই দেখেন আমাদের একটা ইন্টারফেস ছিলই, কিন্তু এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, ওটা কিন্তু অটোমেটিক চলে গেছে। হ্যাঁ, আচ্ছা এরপর আমরা কি করব, ফ্লাইট মোডটা অফ করে দিলাম। তারপর সাথে সাথে কিন্তু আমাদের যে ব্রডব্যান্ড ওয়াইফাই অর্থাৎ সেটা আমাদের কানেক্টেড হয়ে গেল। তো আমরা লোডিং হলো, আমরা পিন দিয়ে ইজিলি লগ ইন করলাম। হ্যাঁ, অর্থাৎ সিম খোলার পর যদি আপনাদের সিম প্রবেশ করেন আবার পুনঃ এরকম লেখা আছে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন অটোমেটিক চলে যাবে। অপেক্ষা করার পরেও যদি না যায় তাহলে আপনারা কি করবেন, তাহলে ওই সিমটা আবার যে নিয়মটা দেখে দিলাম একই নিয়মে আবার ওই সিমটা আপনি কি করবেন, মানে লগ ইন করবেন। হ্যাঁ, এখন দেখেন এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা 01963730716, এই সিমটা কিন্তু আমার এখানে নাই ভাই। আমি যদি ডায়াল করে আপনাদেরকে দেখাই, বর্তমান গ্রামীণ ফোন আমি ঢোকাইছি, দেখেন 01301157665। এখন কিন্তু সিম 2 আমার নাম্বারটি নাই। এখন আমি সিমটা খুললাম না, এখন আবার 2-3 বার লগ ইন লগ আউট করে নেব। আপনি চাইলে নিতেও পারেন, না নিতেও পারেন, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, একদম মিনিমাইজ করে ক্লিয়ার করে দিলাম, কেমন সব ক্লিয়ার করে দিলাম। কোথায় আমার 14, আমি 14 গেলাম।
দেখেন আমার কিন্তু এখন অবধি লগ ইন আছে আলহামদুলিল্লাহ। কেমন ভাই, এভাবেই আপনারা লগ ইন করতে পারবেন। এখন সিম 2 এ কিন্তু আমার অন্য একটা সিম আসছে, লাস্টে কত ভাই এখন দেখাইলাম যে আপনাদেরকে কত বলেন, লাস্টে 65। আচ্ছা দেখেন এই সিম 2 আমার এখন যদি অ্যাকাউন্ট থাকে, এটা কেমন করে লগ ইন করবো? এখন 14-র কাম কিন্তু আপনাদের শেষ ভাই, 14-র কাম শেষ। এখন আমরা 15 যাব, 15 যা সিম 2 এর নাম্বারটা দিব, লোকেশন আলে আমরা don't allow করে দেব, অ্যালাউ লোকেশন don't allow. আচ্ছা এখানে ওই নাম্বারটা দিব, দিয়ে পুনরায় আবার যে প্রসেসটা দেখালাম, ওটিপি আসবে, লগ ইন করবো, ক্যাশ আউটে যাব, এরকম ইন্টারফেসে থাকবো, ফ্লাইট মোড বন্ধ করে দেবো, আলো বন্ধ করে দিয়ে আবার সিমটা অন্য একটা সিম তোলাবো। এভাবেই লগ ইন করবেন। হ্যাঁ কেমন? সকলকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। এইভাবে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।